আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায়-১০ আমাদের কথা পৃষ্ঠা নম্বর ১৬১ এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। শক্তি বলল, আপা, আমরা ষষ্ঠ শ্রেণীতে জেনেছি যে জিনিস বিক্রি করার জন্য তৈরি হয়, অর্থাৎ যে জিনিসের বিনিময় মূল্য রয়েছে সেটি পণ্য হিসেবে আখ্যায়িত হয়, আর যে জিনিস আমরা সরাসরি ব্যবহার করি সেটি দ্রব্য। খুশি আপা বললেন, ঠিক তাই। তবে দ্রব্য আর পণ্য এ দুটি শব্দ আমরা উভয় ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই দ্রব্য বা পণ্যগুলোর মধ্যে যেগুলো আমরা সরাসরি ব্যবহার করি তাদের বলা হয় চূড়ান্ত বা পণ্য। সেগুলোকে বলা হয় চূড়ান্ত দ্রব্য বা পণ্য। সেগুলো সরাসরি ব্যবহার না করে চূড়ান্ত দ্রব্য উৎপাদনে ব্যবহার করে থাকি। সেগুলোকে আমরা মধ্যবর্তী দ্রব্য বা পণ্য বলে থাকি। কিছু কিছু দ্রব্য ব্যবহৃত হয় মাধ্যমিক দ্রব্য উৎপাদনের কাজে, যাদের আমরা প্রাথমিক দ্রব্য বা পণ্য বলে থাকি। তাহলে এখন আমরা আমাদের প্রাত্যহিক জীবনে কিছু দ্রব্য বা পণ্যের তালিকা করে কোনটি চূড়ান্ত, মধ্যবর্তী ও প্রাথমিক দ্রব্য তা বা পণ্য তা লিখে ফেলি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। নমুনোত্তর হচ্ছে প্রাথমিক দ্রব্য। প্রাথমিক দ্রব্য হচ্ছে প্রাথমিক দ্রব্য তুলা, গম, গাছ, ধান। মধ্যবর্তী দ্রব্য হচ্ছে সুতা, আটা, কাঠ, চাল। চূড়ান্ত দ্রব্য হচ্ছে কাপড়, রুটি, আসবাবপত্র, ভাত। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা নিচে চলে যাই। নিচে হচ্ছে খুশি আপা বললেন, তোমরা একটি বিষয় লক্ষ্য করেছো কি? প্রাথমিক দ্রব্য অথবা পণ্য যতগুলো রয়েছে তা আমরা প্রকৃতি থেকে পেয়ে থাকি। মধ্যবর্তী দ্রব্যগুলো আমরা প্রাথমিক দ্রব্যকে রূপান্তরের মাধ্যমে পেয়ে থাকি। মধ্যবর্তী দ্রব্যকে রূপান্তরিত দ্রব্য হিসেবে আখ্যায়িত করা যায়। এরপর খুশি আপা ক্লাসে সবাইকে বললেন, চলো আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজি। চলো প্রিয় শিক্ষার্থী, নিচের প্রশ্নগুলোর নমুনোত্তর দেখা যাক। তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। প্রশ্ন নম্বর হচ্ছে, শীতকালে আমরা কি ধরনের পোশাক পরিধান করি? শীতকালে আমরা কি ধরনের পোশাক পরিধান করি? উত্তর হচ্ছে, শীতকালে আমাদের শরীর গরম রাখে, বাইরের ঠান্ডা শরীরে যাতে না লাগে এমন পোশাক পরি, যেমন জ্যাকেট, সোয়েটার, পশম দিয়ে তৈরি কাপড় পরিধান করে থাকি।
প্রশ্ন নাম্বার 2 হচ্ছে, শীতকালে আমরা এরকম পোশাক কেন পরিধান করি? শীতকালে আমরা এরকম পোশাক কেন পরিধান করি? উত্তর হচ্ছে, বাইরে ঠান্ডা থেকে শরীরকে রক্ষা করতে আমরা এরকম পোশাক পরিধান করি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, বাজারে গ্রীষ্মকালে শীতের কাপড় কেন পাওয়া যায় না বা কম পরিমাণে পাওয়া যায়? উত্তর হচ্ছে, বাজারে গ্রীষ্মকালে শীতের কাপড় পাওয়া যায় না কারণ তখন শীতের কাপড় কেউ কেনে না। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের চোখের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, চলো নিচেটুকু পড়া যাক। খুশি আপা বললেন, যে কোনো জিনিসের উৎপাদন তখনই হয় যখন এটি উপযোগ বা সন্তুষ্টি তৈরি করতে পারে। অর্থনীতিতে তাই কোনো পণ্য বা দ্রব্য উপযোগ বা সন্তুষ্টি সাধনে সক্ষম হলে তাকে উৎপাদন হিসেবে অভিহিত করা হয়। তাই শীতকালে সোয়েটারের উৎপাদন বেশি হয় কারণ এটির উপযোগ তখন বেশি। রূপা বলল, গরমকালে আইসক্রিমের উৎপাদন বেশি কারণ তখন এটার উপযোগ বেশি। খুশি আপা বললেন, ঠিক তাই। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 161 পৃষ্ঠা এর নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বই নমুনা উত্তর পেতে চ্যানেলটির প্লে লিস্ট চেক করো। ধন্যবাদ।